চালাইতে পারবে না। তখন অনেকেই বলেছে যে বিকল্প আমরা তৈরি করে নেব। তারপর শেখ হাসিনার এই যে অপ্রতিরোধ্য হিসেবে, একক হিসেবে তুলে ধরা, সেখানে হয়তো অ্যাক্টিভিস্ট যারা, তারা একটা স্ট্যাটাস দিয়েছে, লেখালেখি করেছে। সেক্ষেত্রে যে ঠিক ওই যে বাংলাদেশের দীর্ঘদিনের ট্রেডিশনাল পলিটিক্সে আওয়ামী লীগ এবং বিএনপি দুটো দল ক্ষমতায় পর্যায়ক্রমে ছিল, রাজনীতিটা অনেক ক্ষেত্রেই ওই বলয় কেন্দ্রিক ছিল। কিন্তু আওয়ামী লীগের গত এই ষোলো বছরের কার্যক্রমে অনেক অনেকে যারা প্রকৃত রাজনীতি করে তারা কিন্তু আওয়ামী লীগের কাছ থেকে সরে গিয়েছে। এবং এই জুলাই গণ অভ্যুত্থানেও দল মত নির্বিশেষে যে সমস্ত মানুষ ছাত্র আন্দোলনের পক্ষে ছিল কিংবা এই অন্যায়ের প্রতিবাদ করেছে, অবশ্যই তাদের মধ্যে বিবেক আছে, তারা পরিবর্তনের পক্ষের লোক। সেই হিসেবে আমার মনে হয় যে তাদেরকে আমাদের ওইভাবে মূল্যায়নটা করতে হবে, কারণ এই ধরনের পরিবর্তনের পরে প্রত্যেক সমাজেই বড় ধরনের ডিভিশন তৈরি হয়। এখন কালচারালি ধরেন একজনে সে ফর এক্সাম্পল আগে আওয়ামী লীগ করেছে, বাট জুলাই থেকে তার একটা শক্ত এবং শক্তিশালী ভূমিকা ছিল। সুতরাং কোনো কারণে না পেরে তাকে কোণঠাসা করার জন্য কিংবা তাকে আপনার বলবেন কি একটা বিব্রত করার জন্য, সাইজ করার জন্য তার পুরানো এই কর্মকাণ্ড নিয়ে হয়তো অনেকেই মানে সামনে এনে অপমান অপদস্থ করার একটা চেষ্টা করে। তো এখন এই জুলাইয়ের পরে আসলে আমরা সংস্কারের ব্যাপক একটা জোরে সোরে আলাপ আলোচনা করছি। যারা গভীরভাবে সমাজ এবং রাষ্ট্রকে বুঝেন তাদেরকে কিন্তু এটা ভাবতে হয় যে আমাদের রিফর্ম প্রসেসের সাথে সাথে আমাদের একটা রেকনসিলিয়েশন বা পুনর্মিলন, পুনরায় সমন্বয়ের কথাটা আমাদেরকে ভাবতে হবে জাতি হিসেবে। যখন নির্বাচন হয়েছে, ফেয়ার নির্বাচনেও আওয়ামী লীগ বিএনপি প্রায় ধরেন থার্টি পার্সেন্ট কাছাকাছি ভোট প্লাস মাইনাস তাদের জনসমর্থন ছিল। আমরা মনে করি যে জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে জনগণ আওয়ামী লীগকে ছুড়ে ফেলেছে এবং আওয়ামী লীগের রাজনীতিকে প্রত্যাখ্যান করেছে। একই সাথে আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের যারা দোসর ছিল এই ষোলো বছরের ফাঁসিবাদ কায়েমে, যারা রাজনীতির লুটপাটের হালুয়া রুটির ভাগিদার ছিল, জাতীয় পার্টি টাটি সহ আরো যারা, অবশ্যই তাদের এই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে রাজনীতি করার অধিকার থাকে না। তার মানে এটা নয় যদি ধরেন এক থেকে দেড় কোটি মানুষ আওয়ামী লীগের সক্রিয় সমর্থক থাকে, আমি সবাইকে রাজনৈতিক অধিকার থেকে বঞ্চিত করার কথা বলছি না, আর বলাটা সঠিক মন্তব্য না। যারা সুনির্দিষ্টভাবে অপরাধের সাথে জড়িত ছিল, জনগণের উপরে অত্যাচার, নির্যাতন, লুটপাট করেছে, তাদের বিচার হোক, তাদের মামলা হোক। এই বিচার এবং মামলা শাস্তির পরবর্তী প্রক্রিয়ায় যারা এই দেশে থাকবে, সমাজে থাকবে, তাদেরকে নিয়ে কিন্তু আমাদেরকে একটা রেকনসিলিয়েশন প্রক্রিয়া বা পুনর্মিলনের দিকে আমাদেরকে যেতে হবে। আজকে আমি ঐক্যমত্য কমিশনের আলোচনা থেকে এসেছি, আপনারা জানেন বিস্তর আলাপ আলোচনা হচ্ছে পুরো শাসনতান্ত্রিক কাঠামো নিয়ে, বিশেষ করে দশ বছরের বেশি যেন কেউ প্রধানমন্ত্রী থাকতে না পারে, কারণ একাধিকবার টানা প্রধানমন্ত্রী থেকে তো শেখ হাসিনা স্বৈরাচার হয়েছে। দলীয় প্রধান এবং সরকার প্রধান যেন একই ব্যক্তি না হয়, কারণ দলীয় প্রধান একটা দলের, সরকার প্রধান পুরো দেশের, সুতরাং তার ওই একটা উদার দৃষ্টিভঙ্গি থাকা দরকার। আমাদের দেশে রাষ্ট্রপতিকে বলা হয় যে তিনি আপনার মিলাদ এবং কবর জিয়ারত ছাড়া আসলে ওনার কোনো দায়িত্ব নাই, ডিউটি নাই, ক্ষমতা নাই। সেই জায়গা থেকে এখনকার এই আলাপ আলোচনা হচ্ছে যে প্রেসিডেন্টের কিভাবে এম্পাওয়ার করা যায়, প্রধানমন্ত্রীর এককেন্দ্রিক ক্ষমতা কমিয়ে কিভাবে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির ক্ষমতাটা ভারসাম্য করা যায় এবং একটা ভারসাম্যপূর্ণ সংসদ। বাংলাদেশের নির্বাচনগুলোতে দেখা গেছে আপনার আওয়ামী লীগ, বিএনপি নব্বইয়ের পরবর্তী সময়টা যদি আমরা ধরি যে লাস্ট তিন দশকে দুটো দল সরকার গঠন করেছে, ত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে, ধর চল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে সরকার গঠন করেছে, আর সিক্সটি পার্সেন্ট মানুষ তাদের মতামতের কোনো দাম নাই। চল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে যা ইচ্ছে তারা সংসদে আইন বানাচ্ছে, সিদ্ধান্ত নিচ্ছে, বিরোধী দলের খালি আন্দোলন ছাড়া রাজপথে কোনো কাজ নাই। কিন্তু সেই কারণে আমরা বলছিলাম যে বাংলাদেশে যদি আনুপাতিক হারে নির্বাচন ইন্ট্রোডিউস করা যায়, সেটা হচ্ছে এই একদলীয় আধিপত্য বিস্তারের সংসদের পরিবর্তে একটা ভারসাম্যপূর্ণ সংসদ হবে। এইখানে অনেকে বুঝে অনেকে না বুঝে মিডিয়ার মাধ্যমে বক্তব্যের মাধ্যমে একটা প্রোপাগান্ডা ছড়াচ্ছে যে হচ্ছে কি আনুপাতিক হারে নির্বাচন হলে আপনার বছর বছর সরকার পরিবর্তন হবে। ভারত কিংবা ধরেন যাই হোক, আমাদের যেহেতু ইন্টারন্যাশনাল কিছু ডিভিশন আছে, আমাদের কিছু বিষয়ে অনৈক্য আছে, যারা বাংলাদেশে একটা প্রভাব বিস্তার করছে তারা সরকার ফেলে দেবে। পাকিস্তানে ইমরান খানকে যেভাবে হটিয়ে দিয়েছে। তো দেখেন আমাদের যদি যে আলোচনা হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হয়, আলোচনাটা হচ্ছে যে এখন আপাতত উচ্চ কক্ষে আমরা একশো যে সংসদ সদস্য হবে সেইখানে আমরা আনুপাতিক হারে নির্বাচনের ভিত্তিতে আমরা প্রতিনিধি নিশ্চিত করব। লোয়ার হাউসে যে চারশো প্রতিনিধি থাকবে সেটা এক্সিস্টিং সিস্টেমে, তার মানে ওই গতানুগতিক প্রক্রিয়ায় এইখানে কিন্তু ওই বড় দলগুলোরই আধিপত্য থাকবে। এমনকি এমন হতে পারে ধরেন কোনো ছোট দল লোয়ার হাউসে একজন এমপি জিতলো না, কিন্তু সব মিলিয়ে তার দল পাঁচ পার্সেন্ট ভোট পেল, তাহলে উচ্চ কক্ষে তার পাঁচজন প্রতিনিধি থাকবে সেই দল থেকে, লোয়ার হাউসে কিন্তু তার একজন প্রতিনিধিও থাকতেছে না। সুতরাং আপনাকে যদি সংসদ আপনার ভেঙে দিতে হয়, সরকারের পতন ঘটাতে হয়, প্রথমত হচ্ছে যে দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা লাগবে, যেটা এক্সিস্টিং সিস্টেম থাকলে লোয়ার হাউসে এই বিজয়ী দল ব্যতীত অন্য পক্ষে কোনোভাবেই সম্ভব না। দ্বিতীয়ত যেই বিষয়টা হচ্ছে যে আপনারা সংবিধানের যে সত্তর নাম্বার অনুচ্ছেদ, যেই বিষয়ে ইতিমধ্যেই একমত হয়েছে যে সংসদ সদস্যরা চৌষট্টি জেলায় যেখানে যেখানে কমিটি আছে একটা কালচারাল টিম করতে হবে, কারণ সংস্কৃতি ছাড়া পরিবর্তন হয় নাই, বিপ্লব হয় নাই, সমাজ টেকে নাই। সুতরাং একটা সুস্থ সংস্কৃতি আমাদেরকে আসলে গড়ে তুলতে হবে। বিশেষ করে বাংলাদেশের সংস্কৃতি হচ্ছে ইন্ডিয়ান হেসিতে এখনো বিতর্ক আছে, বাঙালি না বাংলাদেশি, যাই হোক ওইদিকে আর গেলাম, এগুলো আবার অনেক বড় বিতর্ক, অনেক ধরনের ডিবেট আছে। সো আমরা আমাদের পরবর্তী সময়টা আমাদের সেই সুযোগ এনে দিয়েছে নিজস্ব সংস্কৃতির বিনির্মাণের ক্ষেত্রে। সেই জায়গা থেকে গণ সংস্কৃতি পরিষদ কাজ করে যাবে, তাদের প্রতি সেই প্রত্যাশা এবং শুভকামনা। আজকের কমিটির লিস্ট কোথায়? খসড়া তালিকা আপনার তারা এখানে করেছে। আর একটা কথা জানিয়ে রাখা দরকার, এই রাশেদ ভাই ভুল করেছে, তার হয়তো খেয়াল নাই। দু হাজার বাইশ সালের সাতই অক্টোবর আর একটা ঐতিহাসিক দিন, ছয় অক্টোবর আবরারকে দু হাজার উনিশ।